এই জিহ্বার কারণে কাল কিয়ামতের ময়দানে মাথাগুলোকে নিয়ে আগুনের ভিতর ফেলানো হবে। জিহ্বাই বড় মারাত্মক। আমি আপনাদেরকে আহ্বান রাখবো আজকে ওরস নববীর ভিতরে, খবরদার জিহ্বাকে হেফাজত করবেন। যদি হেফাজত না করেন, ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসম ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আমার আল্লাহ বলতেছে, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। চিৎকার দিয়ে বলেন নাউযুবিল্লাহ। আমার আল্লাহ বলতেছে, যদি বান্দারে তুমি কারো বিরুদ্ধে কোনো কথা বলো তার পিছনে তুমি যেন তোমার কি করলা, মৃত ভাইয়ের মাংস খাইলা। আইয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি ভালোবাসবা, আহাদুকুম তোমাদের ভিতরে, আইয়াকুলা খাওয়ার জন্য, লাহমা আখিহি তোমার ভাইয়ের মৃত্যু, আমার আল্লাহ মৃত্যু ভাইয়ের গোশত আল্লাহ নিজেই বলতেছেন ফাকারিহতুমু, তুমি ঘৃণা করবে। সুতরাং একজনের গীবত করা মানে নিজের আপন ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান।
نحمده ونصلي ونسلم على حبيبه الكريم. أما بعد، بسم الله الرحمن الرحيم. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. উপস্থিত ষাটতম পবিত্র উরুসে নববী, সবাই আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উক্ত অনুষ্ঠানের সম্মানিত রৌরক এবং সড়ক রহনুমায়ে তরিকত ও শরীয়ত রাহবারে সিয়াসত হুজুর হযরতুল আল্লাম মাওলানা বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবেদি মাদ্দাজিল্লাহুল আলী দামাত বারাকাতুহুমুল আলিয়া, মঞ্চে উপবিষ্ট আটষট্টি হাজার বাংলাদেশের গ্রাম থেকে গ্রামান্তরে, দেশ থেকে দেশান্তরে আপামর বাংলার মানচিত্রের সুন্নিয়ত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলনরত বীর সিপাহসালার ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের সম্মানিত মহাসচিব হুজুর হজরতুল আল্লামা মাওলানা আবুল বাশার মোহাম্মদ জয়নুল আবদিন জুবাইর মাদ্দাজিল্লাহুল আলী, মঞ্চে উপবিষ্ট হুজুরের সম্মানিত সহযোগী, সহকর্মী, সহযোদ্ধা, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের সম্মানিত ভাইস চেয়ারম্যান হযরতুল আল্লামা মাওলানা হুজুর এস এম ফরিদউদ্দিন মাদ্দাজিল্লাহুল আলী সহ আজকের অনুষ্ঠানের এই নুরানি ইরফানি মাহফিলে আগত আমার সম্মানিত মুহিব্বিন, জাকিরিন, শাকিরিন, গোলামান রসুল, আশিকান রসুল এবং মঞ্চে উপবিষ্ট সম্মানিত ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, এই সংক্ষিপ্ত বক্তব্যের শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ইসলামিক তাহিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে যত মানুষ সমবেত হয়েছে, যদি সমবেত কণ্ঠে সালামের উত্তর আমি পেতাম, আওয়াজটা মনে হয় আরেকটু বড় হতো, ঠিক কিনা? আমি আবারও সালাম দিচ্ছি, একটু অন্তরের অন্তঃস্থল থেকে আমি মুসাফির হিসাবে জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমবার সালাম ছিল আসসালামু ক্বাবলাল কালাম, আর দ্বিতীয়টা দিলাম আপনাদেরকে যে অভিবাদন করলাম, অ্যাটেনশন করলাম আমার দিকে। আমি অনেক লম্বা কথা বলবো না, এই জন্য মুখতাসার খুতবা পড়েছি। আমি একটি আয়াতের তেলাওয়াত করেছি, আয়াতের সাথে সম্পৃক্ত দুটি কথা বলে শেষ করে দেব। আল্লাহ পাক আমাকে বলার তৌফিক দান করুন, আপনাদেরকে শুনে আমল করার তৌফিক দান করুন, সব বলুন আমিন। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। চিৎকার দিয়ে বলুন আমিন। আমরা যারা এখানে একত্রিত হয়েছি এবং বাংলার জমিনে যত মুসলমান আছে তথা বিশ্বে যত মুসলমান আছে, প্রত্যেকটা মানুষ তিনটা হকের বিরুদ্ধে সীমাবদ্ধ। একটু কথা বলেন, কয়টা হক? আর একটু জোরে আওয়াজ হবে, কয়টা হক? আর একটু জোরে বলতে হবে, কয়টা হক? হক মানে অধিকার, হক মানে
অধিকার,
একটা হলো হাক্কুল্লাহ, আল্লাহর অধিকার। একটা কি? আরো জোরে বলতে হবে, আরেকটি কি? দ্বিতীয়টা হলো হাক্কুল ওয়ালিদাইন, পিতা মাতার অধিকার। দ্বিতীয়টা কি?
পিতামাতার অধিকার।
তৃতীয়টা হলো হাক্কুল ইবাদ, বান্দার অধিকার। কয়টা হলো? আমি দুইটার ব্যাপারে কথা বলার সময় আমার কাছে নাই। আমি শুধু হাক্কুল ইবাদের অসংখ্য হকের ভিতরে ছোট্ট একটা হক নিয়ে কথা বলবো। সেই জন্যই সূরা বনী ইসরাঈল একটি আয়াত তেলাওয়াত করেছি, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা প্রত্যেকদিন নামাজে সূরা ফাতিহা পড়ি কিনা? যদি সূরা ফাতিহা না পড়া হয়, আমার রাসূলের নূরানি জামানে বলতেছেন হাদিস শরীফে, লা সালাতা লিমান লা তাকরা
ফাতিহাতুল কিতাব। যদি নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়া না হয় সেটা নামাজই নামাজ হবে না। সেই নামাজে আমরা শুরুতে বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বলি কিনা? আমার কথা আপনাদের বুঝে আসতেছে নি? আমি একুশ বছর ধরে দেশের বাইরে, এজন্য বাংলা কিছুটা ভুলে গেছি, একটু আপনারা বুঝে নেবেন না বুঝলেও। এরপরে আমরা বলি আর রহমান রহিম, বলি কিনা? তৃতীয়টা বলি মালিক ইয়াউমিদ্দিন, বলি কিনা? এই মালিক ইয়াউমিদ্দিন শব্দের অর্থ হলো রব আপনি বিচার দিবসের আপনি বিচার দিবসের একটু জোরে বলুন না, আপনি বিচার দিবসের সেই বিচার দিবসে আপনাকে একটা কিতাব দেওয়া হবে, এটাকে আমাদের হুজুররা বলে আমল নামা।
মালিক, মালিক, মালিক।
কি বলে? আমল নামার দুইটা সিস্টেম আছে পাওয়ার, একটা হলো ডাইন হাতে আর একটা হলো বাম হাতে। আপনি এই পৃথিবীতে ছায়ার নিচে, আসমান নিচে, জমিনের উপরে ষাট বছরের হায়াতে জিন্দিগিতে, সত্তর বছরের হায়াতে জিন্দিগিতে অথবা একশো বছরের হায়াতে জিন্দিগিতে যতদিন আপনি বেঁচে ছিলেন, কি করেছেন কি করেন নাই, দিনে কি করেছেন, রাত্রে কি করেছেন, সকালে কি করেছেন, দুপুরে কি করেছেন, রাতের অন্ধকারে কি করেছেন, প্রকাশ্যে কি করেছেন, অপ্রকাশ্যে কি করেছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে দুইটা ফেরেশতা দুই সাইডে বসে সেগুলো লিপিবদ্ধ করতেছে। কথাটা ঠিক কিনা বলেন দেখি। কিরামান কাতিবিন আছে না নাই? ইয়ালামুনা মা তাফআলুন, আসেনি কথাটা? লিপিবদ্ধ করতেছে। সেই দিন বলতেছে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আপনার মুখ দিয়ে আর বলতে দেবেন না, মুখ বন্ধ। মুখকে কি করে দেওয়া হবে? বন্ধ করে দেওয়া হবে। কেন? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনাকে এই মুখটা দিয়েছিল পৃথিবীতে, তার মধ্যে একটা জিহ্বা দিয়েছিল, দিয়েছে কিনা দেয় নাই? এই জন্য আমার রাসূল বলেছেন, আন সাহাল ইবনে সা'দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াদমানু লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। আমি কথা শেষ করে দেব এটা বলেই। আমার রাসূলের নুনাই জবান থেকে বলেছেন, উম্মত রে, আমি নামাজের কথা বলছি না, রোজার কথা বলছি না, হজের কথা বলছি না, সমস্ত আমলের কথা বলছি না, আমি মোস্তফা সমস্ত আগমন কত উম্মতকে সামনে রেখে একটা মেসেজ দিয়ে যাচ্ছি। উম্মতেরা রে, তুমি আমি মোস্তফাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইটি বিষয়ের জামিন দিবে। কয়টি বিষয়? একটু চিৎকার দিয়ে বলেন, কয়টি বিষয়? আর আমি মোস্তফা তোমাকে বেহেশতের জামিন দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তোমরা আমাকে দুইটা বিষয়ের গ্যারান্টি দিবে, আমি মোস্তফা তোমাদেরকে বেহেশতের গ্যারান্টি দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। সেটা কি? আপনারা যখন দেখবেন কোরবানির সময় গরু জবাই করে না, একটু কথা বলেন, করে কিনা? গরু যখন জবাই করে মুখের থেকে সব মাংস বের করে এরকম দাঁত সহ একটা চোয়াল ফেলে দেয় কিনা? এটাকে কি বলে? চোয়াল বলে। কি বলে? চোয়াল। আমার রাসূল বলতেছে তোমার দুই চোয়ালের মধ্যবর্তী যে জিনিসটা আছে এবং তোমার দুই অরুর মধ্যখানে যে জিনিসটা আছে, এটা যদি তুমি হেফাজত করার গ্যারান্টি আমি মুস্তাফাকে দাও, আমি মুস্তাফা তোমাকে ওয়াদা দিচ্ছি, আমি তোমাকে বেহেশতের গ্যারান্টি দিলাম। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। কথা বুঝে এসেছে আপনাদের? তাই আমি অসংখ্য হক থেকে শুধু একটা হক আদায় করার জন্য বলবো, সেটা হলো এই দোয়াল দুই চোয়ালের মধ্যে আপনাদের যে জিহ্বা আছে, জিহ্বাটাকে একটু হেফাজত করবেন। কেননা এই জিহ্বার সাথে এই জিহ্বাকে ইয়া করার জন্য, এই জিহ্বাকে মনিটরিং করার জন্য আল্লাহ পাক দুজন ফেরেশতা নিয়োজিত করে দিয়েছে। তারা প্রতিদিন সকাল সন্ধ্যা লিখতেছে। আপনি যখন কাল কিয়ামতের ময়দানে যাবেন, আল্লাহ বলবেন তুমি তোমার বিচার করো, আমলনামা তোমার হাতে রয়েছে। তখন বান্দা কি বলবে জানেন? মা লিহাদাল কিতাব। আমি বলি না, আল্লাহ বলেছেন। কে বলেছে? একটু জোরে বলুন না, কে বলেছে? মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ রে কেমন কিতাব দিলা, কেমন আমলনামা দিয়ে দিলা হাতের ভিতরে, ছোট থেকে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ, রাতের অন্ধকারে ফিসফিস করে বলেছি, সমস্ত কিছু লিপিবদ্ধ হয়ে গেছে। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। সুতরাং আমরা যদি মিথ্যা কথা বলি, কি দিয়ে বলি বলেন তো দেখি, একটু আস্তে বলেন। জিহ্বা দিয়ে। যদি সুদ খাই কি দিয়ে খাই? ঘুষ কি দিয়ে খাই? চগলখড়ি কি দিয়ে করি? মিথ্যা কি দিয়ে বলি? কোরআন তেলাওয়াত কি দিয়ে করি? নাত রাসূল কি দিয়ে পড়ি? গীবত কি দিয়ে করি? পরনিন্দা কি দিয়ে করি? খবরদার, আমার কথা এখানে শেষ। আমি আপনাদেরকে এই দুই চোয়ালের মধ্যে যে জিনিসটা আছে এটাকে বড়ই মারাত্মক। আমার রাসূল বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, বান্দারে যারা আমার হায়াতে জিন্দেগি আমাকে বিশ্বাস করো, মুস্তাফাকে বিশ্বাস করো, কিয়ামতের ময়দানকে বিশ্বাস করো, তাহলে একটা কথা খেয়াল রাখো, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, তুমি যদি কথা বলো তাহলে ভালো কথা বলবে, ওয়া কুলু লিন-নাসি হুসনা, আর যদি কথা না বলো চুপ থাকো, তারপরেও কারো গীবত, পরনিন্দা, চগলখড়ি, গীবত তুমি করো না। এটা আমি দিয়েছি আমার জিকির করার জন্য, অন্য কিছু করার জন্য নয়। এটাকে হেফাজত করবেন। আমার রাসূল বলেছেন মুআজকে, ইয়া মুআজ সাকালতাকা উম্মুক, তুমি জানো হাল ইয়াকুব্বুন নাসা ইয়াউমুল কিয়ামাতি আলা উজুহিহিম। কেন? আলা হাসাইদি আলসিনাতাকুম। আমি এই বড় মজলিসকে আহ্বান রাখবো, লম্বা কথা বলার সময় নেই। আল্লাহ পাক আমাদের এই লেসান দিয়েছেন, এটা আমাদের জন্য নিয়ামত। সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। আপনাদের মতো এরকম হাজারো ব্যক্তি আছে যার জিহ্বা আছে কিন্তু কথা বলার শক্তি নাই। যখন এই নিয়ামত প্রাপ্তি হয়েছেন, এই জিহ্বা দ্বারা, এই জিহ্বা যেন আল্লাহ আমাদেরকে জিকির এবং শিকের মতো রাখে। জোরে বলুন আমিন। আল্লাহুম্মা রযুকনা লিসানান যাকিরা, সবাই বলুন আমিন। ওয়া লিসানান শাকিরা, সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।